পড়াশোনা করেছে sports সায়েন্সে। আমার নাতি তো ডিফেন্ডে খেলে, সাভারের সাভারের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, প্রথম ভাইস চেয়ারম্যান আমি। আমার নাতি সাত বছর পরে আমাকে আমাকে দেখতে আসছে, খুবই ভালো। আমরা তো এক্সাইটেড, কারণ আমার নাতি বাংলাদেশি হয়ে বাংলাদেশে এসে খেলা করবে ইংল্যান্ডের। ও তো সিটিজেন হলো, ও অরিজিন হলো England, Russian, Lithuanian, Bangladesh. Ekramul Kasper Haque. আমার ঢাকা, ঢাকা এই সাভার আমার বাড়ি। খুবই ভালো লাগছিল। আমার নাতি তো ডিফেন্ডে খেলে, ও ওর সর্বাত্মক চেষ্টা করেছে ভালো করে দেওয়া। আশাবাদী তো অবশ্যই। তারপর না না যদি হয় তাও আমার মনে দুঃখ নাই, কারণ আমার নাতি সাত বছর পরে আমাকে আমাকে দেখতে আসছে। এর মধ্যে যদি ওর ইয়ে হয় তাহলে হয়ে গেল। আর ও এমনি পড়াশোনা করেছে sports সায়েন্সে, ও ইংল্যান্ডে, ইংল্যান্ডে হ্যাঁ, রিডিং রিডিং রিডিং। আমি মিসেস রোকেয়া হক, সাভারের সাভারের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, প্রথম ভাইস চেয়ারম্যান আমি।